আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ আমরা দেখব হচ্ছে CSS এর ডে 13-তে গ্রিড সম্পর্কে। সো আমরা গ্রিড সম্পর্কে দেখেছিলাম, গ্রিড টেমপ্লেট সম্পর্কে পর্যন্ত আমরা গিয়েছিলাম। ওকে, সো আমরা এখানে নিতে পারি, আমাদের এখানে ছিল হচ্ছে গ্রিড প্যারেন্টের নাম দিয়েছিল হচ্ছে grid. So grid display grid grid template columns 1 fr 1 fr 1 fr 1 fr। So আমরা এরকম না কেটে আরও দিয়ে দিতে পারি repeat 1 fr sorry 5 1 fr করে। ওকে, তো আমাদের 5টা হবে। ওকে, সো আমরা এখানে গ্যাপ দিয়ে দেবো, গ্যাপ 10 px। তারপরে আমাদের এখানে রয়েছে হচ্ছে আইটেম 1 2, তারপরে আইটেম। ওকে, সো আমরা এগুলো নিয়ে নেব, item item 1 1 item 2 item 1। Okay, so আমরা এখানে বর্ডার দিব 1 px solid red solid solid red. Okay, so আমরা এখান থেকে চলে এসেছে এবং আমরা নিচে দিয়ে দেবো হচ্ছে প্যাডিং দিব, প্যাডিং 40 পিক্সেল। ওকে, চলে এসেছে। আর আমাদের এখানে থাকছে হচ্ছে item 1 item 1 pixel border 1 pixel solid red. তারপরে থাকবে আমাদের item 2 item 1। Okay, পিক্সেল ভুল গেছে, পিক্সেল চলে এসেছে। তো আমরা এটাই হবে এখানে, সো কপি করে পেস্ট করে দেব। ওকে, এখানে ডট, ওকে চলে এসেছে। তো আমাদের এখানে একটা জানার বিষয় হলো, আমাদের যে গ্রিড তৈরি করেছে গ্রিডটা কিন্তু আমাদের এখানে শেষ হবে না, ঠিক আছে? তো আমাদের প্রথম গ্রিডটা হবে যে এখানে আমি যদি ব্রাউজারে যাই একটু, এটা হলো এখান থেকে এক ধরবে 1 2 3 4, সেরকম 1 2, ঠিক আছে, 3 3 এখানে, ওকে, 4 5, তো 5টা গ্রিড হবে এভাবে। ওকে, আমরা এভাবে করবো না, ফুল এখান থেকে না। ওকে, এটা <clears throat> তারপরে আমরা দেখবো গ্রিডের বাকি যে আইটেমগুলো রয়েছে গ্রিড প্রপার্টির, সেগুলো আমরা দেখবো। ওকে, সো আমরা যদি গ্রিড লিখে একটু গুগলে সার্চ দিই, লার্ন গ্রিড, লার্ন গ্রিড, সুন্দর একটা ওয়েবসাইট রয়েছে আমাদের এখানে ইন্টারেক্টিভ, যেটা আমরা ওখানেই প্র্যাকটিস করে দেখতে পারি। সো আমাদের তো দেখা হয়ে গেছিলো গ্রিড গ্যাপ ম্যাপ দেখেছিলাম, পার্সেন্টেজও কীভাবে ইউজ করতে হয় সেটাও আমরা দেখেছিলাম। সো আমরা দেখতে পাচ্ছি গ্রিড কলামস, তারপরে দেখবো হচ্ছে আমরা এটাও দেখেছি। সো গ্রিড চিলড্রেন আমরা দেখেছি। ওকে, সো আমরা হচ্ছে গ্রিড কলম টেমপ্লেট দেখবো, ওকে, কোথা থেকে স্টার্ট হবে এবং কোথা থেকে শেষ হবে, ঠিক আছে। সো আমরা চাচ্ছি আমাদের গ্রিড টুটা 2 থেকে শুরু হবে, মানে এখান থেকে শুরু হবে এবং 3 পর্যন্ত যাবে। ওকে, সো আমাদের আইটেম আসছে 2-তে, সো আমরা 2-তে যাব, সেজন্য আমরা এখানে লিখব গ্রিড কলম স্টার্ট। সো আমাদের স্টার্ট হবে কত থেকে? আমাদের স্টার্ট হবে 2 থেকে। ওকে, আর আমাদের এন্ড হবে আছে কলম এন্ড হবে হচ্ছে, তো আমাদের 2 থেকে শুরু হচ্ছে 2 2 3 4-এ যে শেষ হবে। ওকে, সো আমরা এখানে 4 দিব। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে 4-এর জায়গা নিয়েছে, মানে দুটোর জায়গা নিয়েছে, একটা দুটো তিনটে, তিনটে জায়গা নিয়ে নিয়েছে। ওকে, সো এইভাবে আমরা গ্রিডকে বলে দিতে পারি। ওকে, যে গ্রিড আমাদের কতটুকু জায়গা নেবে, ঠিক আছে, বলে দিলে হবে। সো আমরা যদি বলে দিই গ্রিড আইটেম 1, আইটেম 1-এর আমাদের রো সেম বলে দিতে পারি। আমরা লিখতে পারি গ্রিড রো স্টার্ট হবে হচ্ছে আমাদের 1 থেকে, আর এন্ড হবে হচ্ছে গ্রিড রো এন্ড হবে হচ্ছে 3 থেকে। সো আমাদের 1 2 এবং 3 জায়গা নিয়েছে। ওকে, তো এভাবে আমরা হচ্ছে গ্রিডটার কন্ট্রোল করতে পারি, কোনটা কতটুকু জায়গা নেবে। ওকে, সো আমরা এটা লেখার জন্য আমাদের অবশ্যই আইটেমের ভিতরে চাইল্ডের ভিতরে লিখতে হবে গ্রিড করো। ওকে, সো আমরা এভাবে না লিখে আমরা এভাবে লিখতে পারি। আমরা যদি আবার যাই এখানে, সো আমরা এখানে দেখলাম কীভাবে লিখতে পারি। আমরা এখানে লিখতে পারি গ্রিড রো আর গ্রিড কলাম হিসেবে এরকম স্ল্যাশ দিয়েও লিখতে পারি। ওকে, সো আমরা যদি এখানে দেখি গ্রিড কলাম আমাদের শুরু হবে হচ্ছে 1 থেকে শুরু, 2 থেকে শুরু হবে, আর আমাদের গ্রিড কলাম স্টার্ট হবে হচ্ছে 2 থেকে, শেষ হবে হচ্ছে আমাদের 4 হয়ে যায়। ওকে, সো তাহলে আমাদের ঠিক চলে এসেছে যেমনটা আমরা চেয়েছিলাম। ওকে, সো আমরা রতে এরকম লিখতে পারি, কেমন হবে। সো আমরা বুঝতে পারলাম সিএসডি মানে অংশ হিসেবে আমরা বলে দিলাম। ওকে, 2 থেকে শুরু হবে এবং 4 দিয়ে শেষ হবে। সো আমরা এভাবে লিখতে পারি বা এভাবে লিখতে পারি, যেটা আমাদের ইচ্ছা সেটা আমরা সেভাবে লিখতে পারি। এটা আমাদের লেআউট তৈরি করতে খুবই কাজে নেবে। ওকে, সো তারপরে যদি আমরা আসি লেআউটের পরে গেলাম, কলম আমরা দেখেছি। সো আমরা গ্রিড এরিয়া, সো গ্রিড এরিয়াটা কি? সো আমরা যখন লিখছিলাম, সো আমরা এখানে এরকম না দিয়ে আমরা এখানে বলে দিই রিপিট না দিয়ে আমরা এখানে বলে দিতে পারি, এভাবে বলে দিতে পারি। আমাদের এখান থেকে সরিয়ে দিই এগুলো। ওকে, তুমি এখান থেকে চলে যাও। ওকে, সো আমাদের grid template column, okay, template column আমাদের হবে হচ্ছে রিপিট 5 1 F4 করে। হ্যাঁ, এরকম তো ছিল, কিন্তু আমরা এভাবে না লিখে আমরা এভাবেও লিখতে পারি। ওকে, সো আমরা এখানে দেখছি আমাদের এখানে বলে গেছে আমাদের গ্রিড টেমপ্লেট কলম এভাবে লিখতে পারি, 1 FR F1 করে তারপর আমাদের এরিয়া বলে দিতে পারি, কলাম কতটুকু নেবে, রো কতটুকু নেবে, এভাবে বলে দিতে পারি। ওকে, বা আমরা এভাবেও বলতে পারি, নাম ধরে বলে দিতে পারি। ওকে, সো আমরা গ্রিড দিয়ে দেবো, তারপরে আমরা বলতে পারবো grid template area. Okay, so আমরা এখানে যদি যাই লিখি গ্রিড টেমপ্লেট Template area. So এরিয়ার ভিতরে আমরা যদি এখানে একটু লিখি, আমরা এখানে দিয়ে দেওয়া হচ্ছে অন থাকবে হচ্ছে হেডার। সো আমরা এখানে চেঞ্জ করে দেবো হেডার, চেঞ্জ করার প্রয়োজন নেই, আমরা এখানে থাকুক, এটা চেঞ্জ করলে আমরা CSS এ আবার চেঞ্জ করতে হবে। সো আমরা এখানে চেঞ্জ করবো না, এটা অন। ওকে, শুধু নেমগুলো চেঞ্জ করে দেবো, টেক্সটগুলো চেঞ্জ করে দেবো, হেডার, তারপরে সাইডবার, তারপরে হচ্ছে মেন, তারপরে দেবো হচ্ছে আমরা ফুটার। ওকে, আইটেম 4 3। সো আমাদের এভাবে থাকবে। সো আমরা কপি করে নেব এটা 3 4, এখানে নেম চেঞ্জ করে দেবো 3 আইটেম 4। ওকে, তো চলে এসেছে। সো আমরা এখানে গ্রিড এরিয়াটা বলে দেবো। সো আমরা হচ্ছে হেডারটা আমাদের এখান থেকে ফুল এই পর্যন্তই থাকবে, 5 পর্যন্তই আমাদের যাবে। ওকে, সো আমাদের 5 পর্যন্ত না, আমরা হচ্ছে 4 পর্যন্ত নেই। ওকে, ওকে 4 পর্যন্ত নেই। আমরা হচ্ছে আমাদের গ্রিডের যে হেডারটা আমাদের ফুল এটুকু জুড়েই থাকবে, ফুটার শেষ পর্যন্ত যাবে। ওকে, সো আমরা কি করতে পারি তাহলে, আমাদের এখানে কয়টা জায়গা নেবে সেটাকে দেখতে হবে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তো আমাদের এখানে লিখতে হবে হেডার, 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 তিনটে, চারটে, পাঁচটা। ওকে, তো আমাদের হেডারের জায়গা নেবে পাঁচটা। সো আমাদের হেডার ছিল হচ্ছে আইটেম ওয়ানে। সো আমরা এখানে দিয়ে দিতে পারি, আমরা এখানে যে দেখবো আমাদের এখানে লিখেছি চাইল্ড Grid Area বলে দিতে হবে। গ্রিড এরিয়াটা কিসের, আমাদের এটা আইটেমের ওয়ানে গ্রিড এরিয়া, এরিয়াটা নিচ্ছে আমাদের হেডারের। ওকে, সো আমরা এখানে বলে দেবো হেডার, হেডার। ওকে, সো আমাদের ফুল জায়গাটি নিচে আমরা যখন কমপ্লিট করব তখন দেখতে পারবো। ওকে, তারপরে যাচ্ছি আমাদের হেডারটা ফুল জায়গা নিয়ে নেবে, আমাদের সাইড বারটা হচ্ছে রো নেবে। ওকে ওকে, সো আমরা যদি এখানে দেখি আমাদের গ্রিড টেমপ্লেট রো থাকবে 1 FR করে। ওকে ওকে, সো আমরা গ্রিড হেডার আমাদের দুটোই আমরা রাখি। ওকে, সো আমরা দুটো দুটো করে রাখি, তারপর আমরা দেখব হেডার, তারপর আমাদের যাবে হচ্ছে সাইড বার, তারপরে থাকবে হচ্ছে আমাদের মেন, তারপরে আমাদের থাকবে হচ্ছে ফুটার, ফুটার এমন থাকবে। ওকে, আমাদের দুটো দুটো জায়গা নেবে হচ্ছে হেডারে, দুটো জায়গায় হেডার নেবে, সাইড বার নেবে একটা, মেন নেবে একটা এবং ফুটার দুটো জায়গা নেবে। ওকে, সো আমাদের এখানে ছিল হচ্ছে আমাদের এখানে একটু কমেন্ট করে রেখেছি বোঝার জন্য, হেডার টুতে হচ্ছে সাইড বার, থ্রিটা হচ্ছে মেন এবং ফোর হচ্ছে ফুটার। ওকে, সো আমরা গ্রিড এরিয়াটাগুলো দিয়ে দেবো এবার। গ্রিড এরিয়া আমাদের আইটেমে থাকবে, গ্রিড এরিয়াটা হবে সাইড বার। সো আমরা এখানে লিখে দেবো সাইড বার। ওকে, সো আমরা এখানে লিখে দিচ্ছি সাইড বার, সাইড বার। ওকে, তো আমাদের সাইড বার হয়ে গেছে। তারপরে আমাদের আসবে হচ্ছে main grid area main. Okay, তারপরে আমাদের আসবে হচ্ছে গ্রিড এরিয়া ফুটার, এমন আসবে। কিন্তু আমাদের এখানে সমস্যা হলো যে একটার উপরে সব চলে যাচ্ছে। সব চলে যাওয়ার কারণ হলো আমাদের এখানে রো বলে দিইনি, যেহেতু আমরা এখানে রো বলে দিইনি এই জন্য আমাদের সবগুলো একটার উপরে চলে গেছে। আমাদের এখানে বলে দিতে হবে grid template row. Okay, so আমরা এখান থেকে রোটা নিয়ে যাবো।
row. Okay, so আমরা যেখানে ছিলাম সেখানে আমরা ডিফাইন করে দিতে পারি আমাদের হচ্ছে আমাদের যে হেডার সেটা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। সো আমরা এখানে হেডারটা থাকবে 1 থেকে 5 পর্যন্ত জুড়ে যাচ্ছে হেডার থাকবে। সো আমরা এখানে হেডার 5 বারও বলে দেবো। Okay, header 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 1 2 3 5 বার হয়ে গেছে। ওকে, সো আমাদের হেডার 5 বার বলে দিয়েছে এবং আমাদের এখানে দ্বিতীয়তে রয়েছে, আমাদের দ্বিতীয় কলামে রয়েছে আমাদের সাইড বার। তো সাইড বার আমাদের থাকবে হচ্ছে একটা, আর বাকি চারটে থাকবে হচ্ছে মেন। ওকে, আমাদের সাইড বার আর চারটা হচ্ছে main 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 main. Okay, যেহেতু আমরা এখানে 5টা কলম তৈরি করেছি, ওকে, তো এটাও সেম ওয়ান এপার ওয়ান এপার করে লেখার মতন, one apar one apar one apar one apar one apar. Okay, তো তারপরে আমাদের থাকবে হচ্ছে সাইড বার আসলো, তারপরে আমাদের আসছে মেন, আমাদের তারপর আসবে হচ্ছে আমাদের footer. Okay, footer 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 footer. তো এরকম দিলে আমাদের ডিজাইন চলে এসেছে। আমাদের হেডিংটা ফুল হয়ে গেছে, সাইড বারও চলে এসেছে, একটা সাইড বারে গেছে, একটা কলম সাইড বারের জন্য রেখেছে, আর চারটা মেনের জন্য চলে গেছে, ফুটার আবারও চারটের জন্য। কিন্তু আমরা চাচ্ছি আমাদের সাইড বারটা এখান থেকে লাস্ট ফুটার পর্যন্ত থাকবে। তো তার জন্য আমরা কি করতে পারি, এই ফুটারের আগে আমরা এখানে একটু বলে দিতে পারি ফুটারের আমাদের এখানে রোটাও হবে হচ্ছে সাইড বারের জন্য থাকবে। ওকে, তো সাইড বার, সো আমাদের চলে এসেছে সাইড বারের জন্য সুন্দরভাবে। সো এইভাবে আমরা ইচ্ছে করলে যেমন খুশি তেমন লেআউট তৈরি করতে পারি। ওকে, সো আর টেক্সটটাও যে আমাদের ভিতরে যে কন্টেন্ট সেগুলো তো ভিতরে কীভাবে নিতে হয় এটা আপনারাই দেখে নেবেন। আপনারা কীভাবে দেখে নেবেন, আপনারা দেখে নেবেন এখান থেকে প্লেস আইটেম, ঠিক আছে, প্লেস আইটেম কোথায় থাকলে কোথায় যাবে সেটা এগুলো দেখে নেবেন। ওকে, জাস্টিফাই কন্টেন্ট দিলে কী হয়, জাস্টিফাই সেন্টার দিলে কি হয়, ওকে, টেক্সট কীভাবে নিতে হয় এখানে দিয়ে রয়েছে, এগুলো একটু আপনারা দেখে নেবেন। আমি সব কিছু দেখাই দেবো না। ওকে, জাস্ট মেনগুলো দেখে দেবো, বাকিগুলো আপনারা প্র্যাকটিস করে দেখে নেবেন। ওকে, ওকে, সুন্দর। সো আপনাদের কাজ থাকবে এরকম একটা লেআউট তৈরি করা। এখানে আপনাদের লোগো থাকবে, এখানে হচ্ছে ন্যাভবারের একটা কন্টেন্ট থাকবে এবং এখানে একটা লগ ইন বাটন থাকবে। সো এই বিষয়ে একটা সাইড বার থাকবে এরকম ফুল, এবং এই বিষয়ে এবং আর একটা সাইড বার থাকবে, দুই বিষয়ে দুটো সাইড বার থাকবে এবং মাঝে একটা মেইন কন্টেন্ট থাকবে এবং নিচে ফুল একটা আপনাদের থাকবে হচ্ছে ফুটার। সো আপনাদের যদি আমি দেখিয়ে দিই অনলাইনে কেমন হবে, কেমন লেআউট তৈরি করবেন, তাহলে আমি এটা দেখিয়ে দেবো। Excel draw, okay. So আপনাদের কাজ থাকবে হচ্ছে এমন একটা লেআউট তৈরি করা, এরকম থাকবে, তারপরে থাকবে হচ্ছে এমন, সরি, তারপরে থাকবে হচ্ছে এমন, এবং এরপরে থাকবে হচ্ছে এমন, এবং এরপরে থাকবে হচ্ছে এমন একটা থাকবে, এমন একটা থাকবে, এবং এমন একটা থাকবে, এবং লাস্টে এখানে থাকবে একটা ফুটার থাকবে এমন। ওকে, সো আপনাদের কাজ হলো হচ্ছে এরকম একটা লেআউট তৈরি করতে হবে গ্রিড ইউজ করে। ওকে, সো এরকম একটা লেআউট তৈরি করতে হবে, এটাই আপনাদের কাজ। সো এর মাধ্যমে আমাদের গ্রিডের যে ক্লাসটা ছিল সেটা সমাপ্ত হলো। সো আপনাদের প্র্যাকটিস থাকবে এরকম। সো যদি না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন। ওকে, সো পরবর্তীতে দেখা হবে আমাদের নতুন কোনো একটা টপিক নিয়ে, যেহেতু আমরা গ্রিড শেষ করে ফেলছি, আমরা হয়তো কাল কোনো একটা লেআউট বানাই দেখাতেও পারি বা নতুন কোনো একটা টপিকে যেতে পারি। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।